এই ছোট্ট মেশিনে এত পাওয়ার যে আপনার বিল্ডিংটা পর্যন্ত ভেঙে ফেলতে পারবে, এতটুকু পাওয়ার আছে এই ছোট্ট মিনি ব্রেকারে। এটা হচ্ছে ছয় কেজি ইনকো ব্র্যান্ডের তেরোশো ওয়াটের ইন্ডাস্ট্রিয়াল ব্রেকার। যারা ব্রেকার মেশিন কিনতে চাচ্ছেন রাস্তাঘাট বিল্ডিং টিল্ডিং ভাঙার জন্য, ভাঙার কাজের জন্য যারা হেভি ডিউটি ড্রিল, আমরা অনেকে মানে সহজ ভাষায় বোঝাতে হলে ড্রিলই বলতে হয়, এটার নাম হচ্ছে ডেমোলিশন ব্রেকার। তো এটা হচ্ছে আপনার ছয় কেজি ইনকো ব্র্যান্ডের তেরোশো ওয়াটের ইন্ডাস্ট্রিয়াল ব্রেকার। যারা হাই কোয়ালিটির ব্রেকার খুঁজ মানে খুঁজতে চাচ্ছেন বা খুঁজেন কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের তেরোশো ওয়াটের ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির ছয় কেজি ব্রেকার। এটা কোয়ালিটিটা খুবই জোস কোয়ালিটি। এটার সাথে দুইটা চিজেল আছে, একটা টুল বক্স আছে, প্লাস্টিকের টুল বক্স আছে এটা ক্যারি করার জন্য। তো এটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আমি এটার কোয়ালিটি সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই কারণে, কারণ এটা হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডে, আর ইনকো মানে হচ্ছে সারা কিছু ওরা তৈরি করে। তো এটার গায়েতে খোদাই করে লেখা আছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি, খোদাই করে লেখা আছে, এবং এটার চাক কোয়ালিটিটাও খুব হেভি ডিউটি। আরেকটা আছে আপনার ভেনু কোয়ালিটির, কম প্রাইসের মধ্যে যারা ভালো কোয়ালিটি খোঁজেন, মোটামুটি ভালো রেঞ্জের কম টাকার মধ্যে ভালো কোয়ালিটি যারা খোঁজেন তাদের জন্য হচ্ছে আপনার হচ্ছে ভেনু। ভেনু হচ্ছে ছয় কেজি। এটা কিন্তু একটা চাইনিজ ব্র্যান্ড, বাংলাদেশে হচ্ছে খুব পপুলার একটা ব্র্যান্ড। কম প্রাইসের মধ্যে মোটামুটি একটা ভালো প্রোডাক্ট তৈরি করে। তো এটার সাথে এটার স্টিলের একটা বক্স আছে, স্টিলের বক্স আছে, আর হচ্ছে আপনার এই দুটা চিজেল এটার সাথে ফ্রি আছে। তারপর আরেকটা আছে আমাদের কাছে কম দামি ওসাকা ব্র্যান্ডের, মানে একবারে নর্মাল না, মোটামুটি ধরেন মানে কোয়ালিটি যদি ধরেন তাহলে মোটামুটি বলবো ভালো, মানে ছোটোখাটো কাজ যদি আপনার যদি থাকে ভাঙার, তাহলে ছয় কেজি ওসাকা ব্র্যান্ডের এই ব্রেকারটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার ছয় হাজার পাঁচশো, ভেনু হচ্ছে সাত হাজার পাঁচশো, ইনকো হচ্ছে দশ হাজার তিনশো টাকা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনারা কোন ব্র্যান্ডের ব্রেকার মেশিন ব্যবহার করে থাকেন। তো নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর আমাদেরকে সাপোর্ট দিতে হবে। এবং যদি আমার কাছে যদি কিনতে চান আমাদের কোনো সাবস্ক্রাইবার, তাহলে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে কিনতে পারবেন।